এটা সিয়াম সাধনার মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। রোজাদার ভাইরা, আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন, দ্বীনের দায়ী প্রবীণ আলোচক, আমাদের মাথার তাজ হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের নিজ বাসভবনে আজকের এই ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন। অনেকে বলে শুধু বক্তারা খায়, বক্তাদের বাড়িতে দোয়া হয় না, ওয়াজ হয় না, তারা মানুষকে খাওয়ায় না। কি বাস্তব প্রমাণ পাইছেন? হুজুরেরা এখন খাওয়ায় না, কি বলেন? হ্যাঁ, তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন, এই গ্রামে তার বসবাস, সারা দেশের মানুষ তাকে চেনে। তো এমন একজন আলোচক, সবাই তাকে মহাব্বত করেন, ভালোবাসেন। তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি। বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি? ডাক্তারের বাড়ি ডাক্তার যায়, ইঞ্জিনিয়ার বাড়ি ইঞ্জিনিয়ার যায়, হুজুরের বাড়িতে হুজুর যায়, বক্তার বাড়িতে বক্তা যায়। কথা কি বুঝতে পারতেছেন? বা সিয়াতি কুলিয়া দান করুন, চিল্লা বলুন আমিন। আমন্ত্রিত ওলামা ইকরাম হিসেবে অনেকের নাম রয়েছেন। আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল, আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হযরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া। প্রিয় চাচা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি, ওনারও নিয়ত ছিল। তো আল্লাহ পাক যেন তাকে শেফায়ে কামেল আজেলা দান করেন, চিল্লা বলুন আমিন। কথা বলেছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, অনেকে কথা বলেছেন, সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। সবাইকে আল্লাহ পাক কবুল করুন। মাকসুদ আল আজমি ভাই সহ যত ওলামা ইকরাম কথা বলেছেন, আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন, আল্লাহ পাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা, পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন, সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেছি আমরা। এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই, যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক, রমাদান মাস, রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে? জোরে বলেন কয়টি? 60টি। তিন ভাগে ভাগ, রহমত, মাগফিরাত, নাজাত। তো এটি যেহেতু গণা দিন, দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থতার সহিত 29টা রোজা হোক আর 30টা হোক, আল্লাহ যেন সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। এটা সিয়াম সাধনার মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরে নয়, তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে, তাদের উপরেও রোজা কি ছিল? ফরজ ছিল।
কেন আমি আল্লাহ তাআলা দিলাম? এর মাধ্যমে যেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো। যার অন্তরে তাকওয়া থাকবে এই ব্যক্তি, এই মানুষটাকে পিটাই আপনি গুনাহ করাইতে পারবেন না, কারণ তার অন্তরে কি আছে? তাকওয়া। তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয়। এজন্য তাকওয়ার আয়না আমাদের অন্তরে বসাইতে হবে। আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম আর সিজদার 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাকওয়া অর্জন করব, রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন। এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায়, একটু দাড়ি রাখে, এদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না, হাসি তামাশা করবেন না। কথা কি বুঝতে পারতেছেন? যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে, এই রমজান মাস এসেছেন আমাদের গুনাহগুলো মাফ করায় দিতে, আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তাআলার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি। যেভাবে রোজা রাখলে আল্লাহ তাআলা খুশি হবেন, সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের তারাবি, সিহারি, ইফতারিগুলো আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমাদের সিয়ামুল লাইল, কিয়ামুল লাইল যেন ঠিক থাকে, আল্লাহ যেন তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন, সময় স্বল্পতা, কথা অনেক বলতে চায়, কথা কি বোঝেন নাই? কিন্তু ইফতার করতে হবে আমাদের, তাই না? এই জন্য ইফতার আগে, তারপরে ওয়াজ শুনলে হবে নাকি কন? তারপরে তার থাকবেন না। তো যাই হোক, যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তৌফিক দান করেন। আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তাআলা। হুজুর আয়াত দিয়ে দলিল দেওয়া করলো না, সূরা তাওবার 111 নম্বর আয়াত। তাহলে আল্লাহ যদি জানমাল কিনে নেয়, তাহলে আপনার আমার আছে কি? এর বিনিময়ে তো জান্নাত পাবো। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাইরা, এখনই দোয়া হবে, সকলেই দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই ভাই সবাই বসেন, সবাই সংক্ষিপ্ত দোয়া, সংক্ষিপ্ত দোয়া হবে, সবাই বসেন, সবাই একটু লাইন হয়ে বসেন যাতে দিতে সুবিধা হয়। সবাই একটু বসেন, একটু একটু ঘোরায় বসেন, লাইন হয়ে বসেন, সবাই লাইন হয়ে বসেন। ভাই যথেষ্ট আয়োজন হয়েছে, আপনারা একটু সুন্দরভাবে বসেন। হ্যাঁ, সবাই সুন্দরভাবে বসেন, কথা না বলি ভাই, সকলে দোয়া শরীফ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
রব্বুল আলামিন আজকের ওয়াজ ও ইফতার মাহফিলের আয়োজন যিনি করেছেন মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করো। সভাপতি মাওলানা রফিকুল ইসলামকে কবুল করো, অধ্যক্ষ তাইব আলী হুজুরকে আল্লাহ কবুল করো। বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম, নুরুল ইসলাম মন্ডল, এম এ রহিম ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যত আমন্ত্রিত ওলামা ইকরাম কথা বলেছেন আল্লাহ প্রত্যেকের জবানকে কবুল আর মঞ্জুর করে নেন। অসুস্থতার কারণে আসতে পারেনি আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, আল্লাহ চাচাকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়া দান করো। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের তারাবি সিহারি ইফতারিগুলোকে কবুল করে নাও। আল্লাহ তাআলা এমনও মানুষ হাত তুলে ধরেছে, আমাদের অনেকের মা নাই বাবা নাই, যদি পিতামাতা বেঁচে থাকতো একসাথে বৈশা ইফতার করাইতে পারতো। মা ছাড়া বাবা ছাড়া ঘরটা শূন্য শূন্য লাগে। ওই মা হারা বাবা হারা এতিম যারা হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মা আর আদরের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও। এই গ্রামে যত মানুষ মাটির নিচে শায়িত আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা তোমার রোজাদার বান্দাদের সঙ্গে নিয়ে হাত তুলে ধরেছি, তাকা দেখো কত আলেম ওলামা হাত তুলেছে। মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই সহ, মেহেদী সহ, মাকসুদ আল আজমি, আমার ভাগিনা মাওলানা শেখ আবু ইউসুফ সহ যত ওলামা ইকরাম হাত তুলে ধরেছেন আল্লাহ হাজী সাহেবের হাত তুলেছেন, স্থানীয় মুরব্বীরা হাত তুলেছেন, তরুণ যুবকেরা হাত তুলে ধরেছেন। যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, বাংলাদেশের মুসলমানদেরকে কবুল করো, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও। একটা বার দেখতে চাই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখায়। আল্লাহ সর্বসকে একবার দেখার সুযোগ করে দিও। এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও। তোমার কোরআনের রাজ কায়েম হয়েছে, তোমার বিধান প্রতিষ্ঠিত হয়েছে, একটা বার আমাদেরকে দেখার সুযোগ করে দিও। আল্লাহ মিডিয়ার ভাইদেরকে কবুল করে নাও। দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছেন আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের সবাইকে জীবন একটা বার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আল্লাহ তাআলা আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিও। আল্লাহ নফসের ধোকায় পড়ে দুনিয়ার মহাব্বতে পড়ে অনেক গুনাহ করেছি। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। রমজান মাসে যদি আমরা গুনাহ মাফ না করাইতে পারি, আমাদের চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ এই পবিত্র রমজান মাসের ওসিলায় আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। তুমি রহমান, তুমি রহিম, তোমার অনেক দয়া, ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। ইফতারের পূর্বে মুহূর্তে দোয়া কবুল হয়, আল্লাহ ফিরায়া দিও না। আল্লাহ আমাদের রোজাগুলোকে কবুল করে নাও, আমাদের তারাবি সিহারি ইফতারিগুলোকে কবুল করে নাও। মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, আল্লাহ তোমার গোলামের সম্মানকে আরো বৃদ্ধি করে দাও। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তার কলিজার টুকরা সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল করো। মুজাহিদকে, হানজালাকে আল্লাহ তার বাবার মতো দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করো। যারা পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই গ্রামবাসীর উপরে খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ যে ইফতারের আয়োজন করেছেন এর ভিতরে বারাকা দেন, আল্লাহ এর ভিতরে বরকত দেন। হ্যাঁ আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে রোজাদারদেরকে ইফতারি করানোর তৌফিক দিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ হোক কাল হোক দুনিয়ার সফর আমাদেরকে শেষ করতে হবে। আল্লাহ তাআলা মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।